খায় আমার এলাকায় না খালেও খাচ্ছে চৌমুহনী ফেনী, ওই এলাকায় মূলা খায়, চূড়ান্ত খাওয়া খায়। আমার এলাকায় তিনি মূলা যায়, বুঝতে পারছেন? আর আমরা 12 মাসই মূলা আবাদ করি। মনে করেন এক করতেছে এক চলে যাচ্ছে, এক করতেছে এক চলে যাচ্ছে, এবং নির্ধারিত যাওয়ার পারি আছে।
এখন কি মূলার সিজন?
হ্যাঁ, এখনই মূলার সিজন, যত আগাম করব তত আমার ভালো, মূলা ফলন ভালো।
বিঘাতে কেমন?
তাও 80 মন 100 মন করে মূলা হচ্ছে এখন বর্তমান, ভালো যেগুলো আছে।
এখন বাজার দর কিরকম মূলার?
এখন বাজার মোটামুটি 10-12 টাকা, আর কয়েকদিন 25 টাকা ছিল যে বৃষ্টি লাগি বাজারটা একটু নষ্ট হয়ে গেছে, মূলাও খেতে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, অসময় মূলা না কাকা,
হ্যাঁ, মূলা তো অসমাতি, এই সময়তেই মূলা আবার ওই দেশে খুব খাওয়া খায়। আমরা যে কয়বারই করেছি মধ্যে দেখা যাচ্ছে আমরা ভালো বেনিফিট পাইছি।
বিঘায় খরচ হয় কত আর লাভ হয় কত
খরচ এই 18-20 হাজার এরমের বুধেনি খরচ হয় বিঘায়,
বিঘায়?
বেচা যায়
আর লাভ
সব ইন টোটাল।
সর্বোচ্চ বেচা যায় কত?
বেচা 70, 80, 75, 90, এবার 90 হাজার টাকা বিক্রি অন্তত আমরা বেচেছি।
আপনি কি স্যার
আমার ক্ষেত আছে মোটামুটি, লিচু বাগান আছে, আর এই মলেই বনে 3 বিঘি, আবার ওই অল্টারনেট করে গাজর বনি, আর চায়না থ্রি লেবুর বাগান আছে 10 কাঠা, আমার নিজস্ব মহিয়ে গেলে এইসবই আবাদ করি আমি।
তো
আল্লাহর মর্জি ইনশাল্লাহ ভালোই চলে। আমার টুকটাক গরু ছাগল আছে, মোটামুটি লিচু বাগান আছে, বছরে 1.5 লাখ টাকা লিচু বেচা হয়। এরপর তো ছেলে পেলে মানুষ করে যাই হোক।
ছেলেপেলে কি করতেছে ওরা?
আমার বড় সাল মাস্টার্স কমপ্লিট করার পরে চাকরি মাকড়ি তো সরকারি বলি না, ব্যারাকের চাকরি ঢোকেছে, আর 2 বছর আছে। আর মেজোটা তো অনার্সে এবার পাবনা পড়তেছে, এখন লেখাপড়া শেষ হয়নি।
কৃষি কাজ করে এগুলা করছে,
হ্যাঁ, আমরা সব আমার কৃষিকাজ, আমার জন্ম থেকে আমরা বাপ দাদা থেকে আমরা কৃষিকাজ করি।
কৃষি কাজ করে ছেলেপেলে মানুষ করছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ বর্তমানে এরপরই আল্লাহর মর্জি ভালো, যেভাবে হোক এত দূর পর্যায়ে গিয়েছি, এইটুকুই মেলা গেছে।
এই নির্ভর নাকি
আর কৃষির পারে অনেক লোকই কৃষির পারে বহুত ব্যবসা বাণিজ্য আছে, সবাই বললে ভুল হবে। অনেকেই দেখা যাচ্ছে যার অর্থনৈতিক ভালো, অন্য অন্য ব্যবসাতে আছে, এই কৃষিকাজের উপর জড়িত নাই।
কাজে লাভ কিরকম?
আছে মোটামুটি কৃষিকাজ, আল্লাহ যদি ফিভার করে তো ভালো লাভ আছে বেটা। লাভ না হলে তার আমরা এভাবে রাজকীয়ভাবে খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু রাজকীয়ভাবেই আমরা চলি। আমাদের সমস্যা আল্লাহর মর্জি।
কৃষক
লিচু হয়, পেয়ারা হয়, গাজর হয়, এই মূলা হয়, ভেন্ডি নেই ইত্যাদি সবজি আবাদ সবই হয় আমার। ইত্যাদি সবজি আবাদ যা আছে সবজি আবাদের বুঝলেন। আমার এলাকায় ধান হয় না, ধানের কোনো ওই ইরি ধান মান হয় না, আউশ ধানও হয় না, ইরি ধান হয় না। হঠাৎ মঠায় ওই দু একজনা খুব নাবাড় এলাকা, যেটুকু একটু সবজি রাজধানী আমার এলাকায়।
শীতের
সবখানে আমার এই এলাকা মানে এই আতবাড় থেকে শুরু করি এই সাবুর টাবুর দিয়ে এই ভাড়াইমারি, জগন্নাথপুর, বক্তাপুর, খেড়ের দাঁড়িয়ে যে এই এলাকাটাই সবজি বেশিরভাগ। আর অন্য অন্য এলাকা শহর তো আছেই, আলাহাজ মোড়ে শহর টহর এইসবের ভিতরে।
আল্লাহর মর্জি আমরা এখন তো ভালোই পাইছি। শীতের সময় বিভিন্ন জায়গায় পানি টানি নিবড়, এই যেখানে ডুবা এলাকা পানি টানি চলে যাওয়ার পরে ওইসব এলাকা মুলি মানে বুঝতে পারছো, ওই মুলি হয় খুব ব্যাপক বা ওই সময়।
শীতের সময় তো মূলাটা সেই সময়।